সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের উদ্যোগে আজ 28 জুন শনিবার সকাল 11টায়
Aporuptv online.
সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের উদ্যোগে আজ 28 জুন শনিবার সকাল 11টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সুলতান আহমেদ হলে রুমে পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক পলিথিন উৎপাদন ও বাজারজাতকরণ বন্ধের বিষয়ে একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। দৈনিক আমার দেশ চট্টগ্রামের ব্যুরো চিফ ও চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে এই বৈঠকে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক জাফর ইকবাল। সাংবাদিক আফসার উদ্দিন অলি ও পরিবেশবিদ ইমতিয়াজ আহমেদের সঞ্চালনায় বিশিষ্ট শিক্ষাবিদ ও সঙ্গীতজ্ঞ প্রফেসর হাসিনা জাকারিয়া বেলা, চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ ইফতিকার মনির, ব্যারিস্টার শওগাতুল আনোয়ার খান, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন, পরিবেশ অধিদপ্তর কর্মকর্তা শাহজাদা মোহাম্মদ শামসুজ্জামান, ঋতু পারভিন, সাংবাদিক লায়ন মোহাম্মদ আবু সালেহ, সাংবাদিক কামাল পারভেজ, সিআরএস টিভির চেয়ারম্যান মোহাম্মদ সেলিম নূর, চিটাগাং এক্স শাহীন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ এনামুল হক, সালমা বেগম, মোর্শেদ আলম, জিন্নাত আলী, মোহাম্মদ শাহ আলম, সাংবাদিক মুজিবুল্লাহ তুষার ও এমডি এইচ রাজু প্রমুখ বক্তারা বলেছেন, পরিবেশ দূষণের কারণে পলিথিন এখন ক্যান্সারে পরিণত হয়েছে। পলিথিন ও প্লাস্টিক বর্জ্য পরিবেশে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলছে। পলিথিনের সহজলভ্যতা ও অতিরিক্ত ব্যবহারের কারণে জনজীবন ও পরিবেশের জন্য হুমকি তৈরি হচ্ছে। পলিথিন ও প্লাস্টিককে সম্পূর্ণভাবে নির্মূল করতে হলে জনসাধারণকে সচেতন হতে হবে, পাশাপাশি সরকারকে এ বিষয়ে কঠোর ভূমিকা গ্রহণ করতে হবে।
Aporuptv online.